নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল jibondarshon। জীবন দর্শনের যে সিরিজটা আমরা আলোচনা করছিলাম, আজকে তার পরবর্তী ধাপ আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আগের যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম বৃহস্পতির গোচর ফল জনিত, অর্থাৎ মেষ থেকে মকর রাশি পর্যন্ত, তার পরের ধাপ অর্থাৎ কুম্ভ রাশি নিয়ে আজকে আমাদের আলোচনা। একটা কথা বলি বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখছো এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে বড়দের জানাই প্রণাম। আশা করবো তোমরা এভাবেই আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলে আরও উন্নতি করতে সাহায্য করবে। চলো আমরা প্রথম পয়েন্ট আলোচনা করি, কুম্ভ রাশির জন্য স্বাস্থ্য কেমন দিতে পারে এই বৃহস্পতি। দেখো, তোমরা সবাই জানো যে কুম্ভ রাশির জন্য বৃহস্পতি সেকেন্ড এবং ইলেভেন্থের অধিপতি হয়ে কোথায় বসে আছে? বৃষ রাশির ঘরে, অর্থাৎ 1 2 3 4 নম্বর ঘরে বসে আছে। তো কিরকম যাবে? তো বৃষ রাশি হচ্ছে শত্রু গৃহ, অর্থাৎ শুক্রের ঘর। আর এখন নিজের রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতেই শনির অবস্থান। তো স্বাস্থ্য নিয়ে এই সময় খুব বেশি সমস্যা হওয়ার কথা নয় তোমাদের, এটা আমি বলতে পারি। তবে হ্যাঁ, যাদের শনির একটু খারাপ আছে নিজেদের জন্মছকে, তোমরা অনেকে নিজেরা এখন নিজের জন্মছক দেখতেও জানো, তো তোমরা দেখলে বুঝতে পারবে, যাদের জন্মছকে শনি খারাপ আছে তাদের কিন্তু দাঁতের ব্যথা, হাড়ের কোনো সমস্যা, ডান পায়ে কোনো চোট আসার সম্ভাবনা থেকে যাবে। কিন্তু যদি শনি এই সময় ভালো থাকে তাহলে কিন্তু এই নেগেটিভ এফেক্টগুলো কিছু হবে না, স্বাস্থ্য তোমাদের ভালো দেবে। নেক্সট পয়েন্ট আমরা আয় নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় বৃহস্পতি, আমি আগেই বললাম যে বৃষ রাশির ঘরে অর্থাৎ ফোর্থ হাউসে আছে। তো কিরকম যাবে? কুম্ভ রাশির অধিপতি শনি, তিনি কিন্তু কুম্ভ রাশিতেই অবস্থান করছেন। আর কুম্ভ রাশি যেহেতু শনির অধিপতি, শনির নেচার বা কারকত্ব সম্বন্ধে তোমরা হয়তো অনেকেই জানো যে তিনি প্রচুর পরিশ্রম করিয়ে নেন, কিন্তু রেজাল্ট অনেক অংশে কম দেন, অনেক অংশে। তাই এই সময় যেহেতু তোমাদের রাশিতেই শনির অবস্থান, তাই তোমাদের পরিশ্রম কিন্তু অত্যন্ত বেশি এই সময় করার অবস্থায় দেখা যাচ্ছে। ফোর্থ হাউসে বৃহস্পতি তোমাদের বসে আছে, দৃষ্টি দিচ্ছে, দেখো 1 2 3 4 5 6 7, অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে। তাই তোমাদের রেজাল্টের যে সম্ভাবনা বা পরিশ্রম করে অনেক অংশে পরিশ্রম করলে তারপরে তোমরা কিন্তু রেজাল্ট পাবে।
নবম, দশম, দশমে তোমাদের দৃষ্টি দিচ্ছে। কার্যক্ষেত্রে তোমরা অবশ্যই সফলতা লাভ করতে পারবে এই সময়টা, কিন্তু তার জন্য অধিক পরিশ্রম করা চাই। হয়তো যারা দুদিন পরে মনে করতো পরে পরীক্ষা দেবো বা ভালো রেজাল্ট করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দুদিনে হবে না, আরও বেশি, প্রায় 3 গুণ অর্থাৎ 6 দিন তোমাদের আরও বেশি পরিশ্রম করতে হবে, তবে গিয়ে তোমাদের উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাবে। অর্থাৎ পরিশ্রম বা পরাক্রম তোমাদের এই সময় অনেক অংশে বৃদ্ধি পাবে বন্ধুরা। তাহলে বোঝা গেল পরিশ্রম বা পরাক্রম সম্বন্ধে কিরকম ভাবে তোমরা চলবে। পরের পয়েন্ট নিয়ে আমরা আবার আলোচনা করব। পরের পয়েন্ট, মায়ের সাথে সম্পর্ক। ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে, আর ফোর্থ হাউস থেকে আমরা মায়ের সঙ্গে সম্পর্ক বা গৃহ সুখকে বোঝাই বা বাস্তুকেও বোঝাই। তো যেহেতু ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে তোমরা জানো, আর এই ঘরের অধিপতি শুক্রদেব, এক্ষেত্রে কিন্তু তোমাদের মায়ের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো হওয়ার কথা। মায়ের কাছ থেকে অনেক ভালো, অনেক বেশি তোমরা অ্যাডভাইস পাবে, গুরুত্বপূর্ণ অ্যাডভাইস পাবে, যেগুলো জীবনে তোমরা অনেক অংশে লাগাতে পারবে এবং এতে অনেক বেশি সফলতা তোমরা হবে। আরও যে কথাটা আমি বলবো, মায়ের আশীর্বাদ নিয়ে এই সময় প্রত্যেকটা কাজে তোমরা যাও এবং মাকে ভালোবাসো, মাকে খুশি করো, এতে দেখবে তোমাদের অনেক বন্ধ হওয়া কাজ অনেক অংশে সেগুলো সফল হয়ে যাবে এবং ঠিক হতে শুরু করবে। তাই মায়ের এই সময় মাকে চটাবে না, মায়ের অভিষেক কেউ নেবে না বা করাবে না। মার চোখে তোমার জন্য যাতে মায়ের চোখ দিয়ে কখনো জল না বেরোয়, এই জায়গাগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। যেহেতু ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে এবং এটা হচ্ছে শুক্রের ঘর, শুক্র যেন মাতাকে নির্দেশ করে, তো সেক্ষেত্রে মায়ের সঙ্গে সম্পর্ক, মা তোমাদের জন্য কিন্তু অনেক দূর, সবার সঙ্গে অনেক দূর পর্যন্ত যেতে পারবে এবং প্রচণ্ড ভালোবাসবে তোমাদের। তো আশা করব মায়ের সঙ্গে তোমাদের এই সময়টায় সম্পর্ক অত্যন্ত ভালো হবে এবং মায়ের কাছ থেকে তোমরা লাভবান হবে। তো মায়ের নিয়ে আমরা মায়ের সঙ্গে সম্পর্ক নিয়ে যে আলোচনা সেটা আমরা এখানে রাখলাম। পরের পয়েন্ট নিয়ে আমরা আবার আলোচনা করি, বাড়ি বা গাড়ি। ফোর্থ হাউসে শুক্রের রাশি বৃহস্পতি বসে আছে, এই সময় তোমরা গাড়ি বা বাড়ি অবশ্যই কিনতে পারো। তবে হ্যাঁ, যদি গাড়ি বা বাড়ি নিজেরা কেনো তাহলে আগে নিজের জন্মকুষ্ঠী বা জন্মছকটাকে বিচার করিয়ে দশা, অন্তর্দশা এবং আরও যে গ্রহগুলো আছে সেগুলোকে দেখে অবশ্যই কিনো, যাতে কোনো পুলিশি কেস বা কোর্টের চক্করে তোমাদের না পড়তে হয় কোনো বেআইনি বা আইনিভাবে। এই ঝামেলাগুলো যাতে তোমাদের না হয়, এই জন্য তোমরা অবশ্যই আগে জন্মছকটা দেখে তারপরে তোমরা গাড়ি বা বাড়ি কিনতে পারো। যদি জন্মছকে বৃহস্পতি এবং শুক্র এই দুটো গ্রহ তোমাদের ভালো থাকে তাহলে কিন্তু এই সময় তোমাদের গাড়ি বা বাড়ি কেনার স্বপ্নও পূর্ণ হতে পারে। হঠাৎ লাভ বা লটারি থেকে ইনকামকে বোঝায় বা এই পয়েন্ট নিয়ে আলোচনা করব।
ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে এবং দৃষ্টি দিচ্ছে দেখো নিজের রাশি থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 একাদশ দ্বাদশ ভাবেও বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং অষ্টম ভাবেও বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে। যেহেতু অষ্টম ভাবে বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, তাই এই সময় কিন্তু তোমাদের লটারি থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে। হঠাৎ কেউ, অর্থাৎ আননোন সোর্স থেকে তোমরা এই সময় শুধু লটারি নয়, আননোন সোর্স থেকেও তোমরা এই সময় ইনকাম করতে পারবে। দেখবে হঠাৎ কেউ এসে তোমাদের অর্থ দিচ্ছে বা সাহায্য করছে, কেউ হয়তো ব্যবসার জন্য কিছু পয়সা দিচ্ছে, ইভেন তোমরা লোন এই সময় নিয়ে কোনো ব্যবসাও করতে পারো। দেখবে তোমরা এই সময় অনায়াসে এই জিনিসগুলো পেয়ে যেতে পারো। তাই আননোন সোর্স বা হঠাৎ অর্থপ্রাপ্তির জায়গাটাও তোমাদের কিন্তু এই সময়টা ভালো। তবে হ্যাঁ, লোন নেওয়ার আগে কিন্তু নিশ্চিত নিজেকে বিচার করে নিজে বুঝে শুনে তারপরে পা ফেলো। দেখো, সফলতা নিয়ে আলোচনা করতে গেলে সবার প্রথমে আমি বলবো তোমাদের এই সময় কিন্তু পরিশ্রম অত্যাধিক করতে হবে, তোমরা জানো, কারণ যেহেতু নিজের রাশিতে শনির অবস্থান, পরিশ্রম তোমাদের করতে হবে। তবে হ্যাঁ, পরিশ্রম করলে যেমন শনি জাজ, উকিল এবং বড় বড় প্রশাসনিক পদে বড় বড় কোম্পানির অফিসার এই জাতীয় জায়গাগুলোকে তোমাদের দেয়, ন্যায় দেয়, সেরকম কিন্তু শনি কিন্তু তোমাদের লেবার জাতীয় শ্রেণীর লোকেদেরও ইন্ডিকেট করে বা বোঝায়। তো যদি তোমার জন্মছকে এই সময় শনির অবস্থান ভালো থাকে, অত্যন্ত পজিটিভ থাকে বা তোমাদের কর্ম এই সময় এবং চেষ্টা অত্যন্ত সৎ হয়, তাহলে কিন্তু তোমাদের এই সময় অনেক একটু চেষ্টা করলে, চেষ্টাটা একটু বাড়াতে হবে বন্ধুরা, এটা ভুল কিছু নয়। তবে চেষ্টা করলে, পরিশ্রম করলে, এক মনে সেই জিনিসটার প্রতি যদি তোমরা একাগ্রচিত্তে জব করতে থাকো বা এগোতে থাকো, তাহলে কিন্তু তোমরা দেখবে একটা নির্দিষ্ট সীমায় তোমরা পৌঁছে যাবে কাজের ক্ষেত্রে বা বিভিন্ন সফলতার ক্ষেত্রে। এই জায়গাটা অত্যন্ত পজিটিভ। কিন্তু হ্যাঁ, শনিতে কিন্তু বারবার তোমাদের পরীক্ষা নেবে এই সময় এই জায়গাটা পাওয়ার জন্য। তোমরা যদি পরীক্ষা উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু বৃহস্পতি এবং শনি, অর্থাৎ বৃহস্পতি তোমাদের জ্ঞান দেবে, শনি তোমাদের ধৈর্য এবং পরিশ্রম করার ক্ষমতা দেবে, যার ফলে তোমরা কিন্তু সফলতার অনেক চূড়ায় উপরে যেতে পারবে। চলো নেক্সট পয়েন্ট আমরা চাকরি বা ব্যবসা সম্বন্ধে আলোচনা করব। তো তোমরা জানো ফোর্থ হাউস থেকে সপ্তম দৃষ্টি টেন্থ হাউসে পড়ে। টেন্থ হাউস হচ্ছে কর্মক্ষেত্র, নিজের ঘর। তো এই সময় তোমাদের সরকারি চাকরি যারা দিচ্ছ, যদি জন্মছক পারমিট করে, রবি যদি ভালো থাকে, বৃহস্পতি যদি জন্মছকে ভালো থাকে, শনি যদি মোটামুটিভাবে একটু ভালো থাকে, তাহলে কিন্তু তোমাদের এই সময় সরকারি চাকরির কিন্তু প্রবল সম্ভাবনা বেড়ে যায়। তোমরা এক্সাম দিলে অনেক অংশে দেখবে কুম্ভ রাশি সবাই তো আর সরকারি চাকরি পাবে না বন্ধুরা, তবে যাদের জন্মছক অত্যন্ত বেশি স্ট্রং থাকবে এই সময়, তাদের কিন্তু এই সময় সরকারি চাকরি হওয়ার একটা যোগ, অসাধারণ যোগ চলবে বা পেয়ে যেতে পারো। বিভিন্ন ভালো ভালো সেক্টরে তোমরা এই সময় জব পেতে পারো। যদি ল নিয়ে কেউ পড়াশোনা করছো, এই জায়গায় তোমরা পেয়ে যেতে পারো এই সময়। বা কোনো মাস্টারি যারা করতে চাইছো, টিচিং যারা করতে চাইছো, এই জাতীয় চাকরিগুলো কিন্তু তোমরা এই সময় অনায়াসে পেয়ে যেতে পারো। আরও অনেক চাকরি আছে, নিজের জন্মছক দেখে আরও ভালোভাবে বোঝা যায়। তবে চাকরির জায়গা বা সরকারি বা বেসরকারি চাকরির জায়গা কিন্তু অত্যন্ত বেশি স্ট্রং তোমাদের এই সময়টা। পরিশ্রম তোমাদের একটু করতে হবে, নিশ্চিত পরিশ্রম করতে হবে, কারণ শনি এই রাশিতে বসে থাকতে তোমাদের পরিশ্রম করাবেই এবং পরিশ্রমের দামও তোমাদের নিশ্চিত কখনো না কখনো আস্তে আস্তে দিতে শুরু করবে। শনিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু প্রতিকার আমরা আলোচনা করব, সেগুলো করো, এতে দেখবে তোমাদের জীবন আরো বেশি এগিয়ে যাবে এবং নিজেরা যে জিনিসটা বা যেই লক্ষ্যটা স্থির করেছিলে সেই লক্ষ্যে অনেক অংশে এগিয়ে যাবে। ব্যবসা সম্বন্ধে আমরা আলোচনা করি। ব্যবসার জায়গাও এই সময় অত্যন্ত বেশি স্ট্রং তোমাদের ক্ষেত্রে। কোনো পারিবারিক ব্যবসা তোমরা এই সময় করো, অর্থাৎ পরিবার নিয়ে কোনো ব্যবসা, একসঙ্গে কোনো ব্যবসা যদি এই সময় করো, সেই ব্যবসা তোমাদের ভালো চলবে। কোনো হোটেলের ব্যবসা এই সময় তোমাদের ভালো চলবে। রেস্টুরেন্ট যদি তোমরা খোলো, সেই ব্যবসা তোমাদের ভালো চলবে। বই খাতা নিয়ে কোনো ব্যবসা তোমাদের ভালো চলতে পারে। বিভিন্ন পুজোর সামগ্রী যে কেনা বেচার মাধ্যমে তোমাদের এই সময় এই ব্যবসাগুলো অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকে। ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যবসাও এই সময় তোমাদের অনেকাংশে হবে। তো ব্যবসার জায়গাও তোমাদের মোটামুটি অনেক অংশে বৃদ্ধি পাবে, অনেক অংশে বাড়বে। খালি তোমরা চেষ্টাটাকে ছেড়ো না। প্রথম দুবার যদি সফল না হও, তৃতীয়বারে অবশ্যই তোমরা সফল হবে এবং দেখবে দুবারে যে লসটা হয়েছিল, তৃতীয়বারে সেই লসটার থেকে অনেকাংশে বেশি লাভ হয়ে যাবে। তো আশা করছি তোমাদের মোটামুটি বোঝাতে পারলাম কুম্ভ রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি কিরকম ফল দেবে আর তার সঙ্গে শনি কিরকম ফল দেবে কিছুটা বললাম, যেহেতু এই রাশির মধ্যেই অবস্থান করছে শনি। তো তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে বলে আশা করব। আর যদি তোমাদের এই চ্যানেলে ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমি তোমাদের যে কথা দিয়েছিলাম যে 100 সাবস্ক্রাইব হলে আমি অনলাইনে আসবো এবং প্রত্যেককে আমি একটা করে কোশ্চেন উত্তর দেব। তো আশা করব তোমরা আমার এই চেষ্টাটাকে সাধুবাদ জানাবে এবং আমার পাশে থাকবে। চলো অন্যান্য দিনের মতো যে প্রতিকার নিয়ে আমরা আলোচনা করি সেই প্রতিকারগুলো আমরা আলোচনা করব। তোমরা দেখলে তোমাদের অনেক অংশে এই সময়টা খারাপ আছে, কিছু জিনিস খারাপ আছে, কিছু জিনিস ভালো ভালো আছে। পড়াশোনার ক্ষেত্রে এই সময়টা কিছুটা খারাপ আছে। তো সেই খারাপগুলোকে কাটানোর জন্য কিছু প্রতিকার আমি দেব, সেই প্রতিকারগুলো তোমাদের অবশ্যই করতে হবে। আলোচনা করি। প্রথম প্রতিকার আমরা যে আলোচনা করব, তোমরা জানো আমি অন্যান্য ভিডিওতেও বলেছি যে বৃহস্পতির গোচর যেহেতু, তাই বৃহস্পতির মন্ত্র জপ অবশ্যই করতে হবে। কি সেই মন্ত্র? ওম বৃহস্পতয়ে নমঃ। আমি আবার বলি মন্ত্রটা, ওম বৃহস্পতয়ে নমঃ। এই মন্ত্রটা 108 বার জপ করো, দেখো তোমাদের বৃহস্পতির নেগেটিভ ইফেক্টগুলো অনেক অংশে কেটে যাবে।
যেহেতু শনির তোমাদের রাশির অধিপতি, তাই হনুমান চল্লিশা তোমাদের অবশ্যই পাঠ করার প্রয়োজন। এতে দেখবে তোমাদের যে বাধাগুলো আসছে বা বিপত্তিগুলো আসছে, সেই বাধা বিপত্তিগুলো অবশ্যই তোমাদের কেটে যাবে। হনুমান চল্লিশা যদি দিনে 7 বার করতে পারো, পাঠ করতে পারো, এর থেকে ভালো প্রতিকার তোমাদের আর কিছু হতে পারে না। এতে শনি তোমাদের অনেক অংশে ভালো হয়ে যাবে এবং শনির যে নেগেটিভ এফেক্ট, যে লেথার্জি ভাব তোমাদের মধ্যে আসছিল, সেগুলো কিন্তু সমস্ত কেটে দেখবে, অত্যন্ত পজিটিভভাবে, অত্যন্ত নতুনভাবে জীবন শুরু করতে পারবে। তাই হনুমান চল্লিশ পাঠ করবার চেষ্টা করো। সন্ধেবেলা যদি সম্ভব হয় তাহলে গীতার একাদশ অধ্যায়টা পাঠ করো বা শোনো। গীতার একাদশ অধ্যায় অর্থাৎ বিশ্বরূপ দর্শন যে অধ্যায়টা আছে, সে অধ্যায়টা তোমরা পাঠ করো বা শোনো। এতে তোমাদের অনেক অংশে নিজের আত্মবল বৃদ্ধি পাবে এবং কাজ করার মধ্যে মন জাগবে, পড়াশোনায় মন বসবে। আর নেক্সট যে পয়েন্ট আমরা আলোচনা করব, শনিবার দিন পারলে তোমরা নিরামিষ খেও এবং নারায়ণ ঠাকুরের তোমরা পুজো করো। বাড়িতে কোনো দিন হলেও শনিবার এই শনি নারায়ণ পুজো বা নিজের নারায়ণ পুজো হলেও বাড়িতে দেওয়ার চেষ্টা করো এবং অঞ্জলি দাও, পুজো করো। এতে অনেক অংশে তোমাদের বৃহস্পতি ভালো হবে এবং শনিও তোমাদের ভালো থাকবে। তো আশা করবো এই সমস্ত ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে এবং প্রতিকারগুলো তোমাদের কাজে লাগবে এবং এই প্রতিকারগুলো করে তোমরা জীবনে অনেকটা উন্নতি করতে পারবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও আমার ভিডিওটাকে। একদম নতুন চ্যানেল, যদি কোনো ভুল ভ্রান্তি আমার চ্যানেলে হয়ে থাকে বা কোনো কথা যদি তোমাদের ভুল বলে মনে হয় বা আমার কথা থ্রু যদি তোমাদের একটু অসুবিধা হয় তাহলে নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি একদম নতুন এই জায়গায়, এই প্ল্যাটফর্মে আমি অনেক কিছু না বুঝি হয়তো বলে ফেলি বা বুঝতে পারি না। তো আশা করব তোমরা আমার পাশে থাকবে, আমার ভুলগুলোকে ক্ষমা করে দেবে এবং আমার চ্যানেলটার পাশে থাকবে, একদম নতুন চ্যানেলটার পাশে থাকবে। আর যদি তোমাদের আমার এই চ্যানেলটা বা আমাকে ভালো লাগে বা আমার কথাগুলো তোমাদের ভালো লাগে, আমাকে যদি তোমরা নিজের জন্মছক দেখাতে চাও বা আমাকে দিয়ে কাউন্সিলিং করাতে চাও তাহলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। কল করলে একটু অসুবিধা হয়, কারণ সবসময় তো আমি কাজে থাকি। হ্যাঁ, আমি মুখে বলে দিচ্ছি 9093736372, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আরেকবার বলবো 9093736372। তোমরা এই নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি দেখে তোমাদের নিশ্চয়ই আগে জানাবো। তো চলো আজকে কুম্ভ রাশির এই ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। শুভরাত্রি, প্রত্যেকে ভালো থেকো।